আশেকানে হক ভান্ডারী শুকরে মওলা মঞ্জিল সংগঠনের আয়োজনে আজকে খতমে কোরআন সম্পন্ন হয়েছে।
বাংলাদেশে প্রবর্তিত একমাত্র তরিকা, বিশ্ব সমাদৃত মাইজভান্ডারী তরিকার তথা মাইজভান্ডারী শরাফতের, অধ্যাত্ম শরাফতের প্রতিষ্ঠাতা।
या इलाही अपने ज़ाते किबरिया के वास्ते और मोहम्मद मुस्तफ़ा खैरुल वरा के वास्ते।
মহান 10শে মাঘ মাইজভান্ডারিয়া তরিকার প্রবর্তক ইমামুল আউলিয়া খাতেমুল অলদ গাউসুল আজম হজরত শাহসুফি সৈয়দ আহমদ উল্লাহ মাইজভান্ডারীর 200তম বেলাদত দিবস এবং 120তম বার্ষিক ওরস শরীফ উপলক্ষে কেন্দ্রীয় পর্ষদ কর্তৃক ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আশেকানে হক ভান্ডারী শুকর এ মওলা মঞ্জিলের উদ্যোগে 16ই জানুয়ারি 2026 ইংরেজি শুক্রবার বাদে আছর খতমে কোরআন এবং বাদে মাগরিব মিলাদে নববী ও তাওয়াল্লাদে গাউসিয়া শরীফ হারুয়ালছড়িস্থ পাটিয়ালছড়ি জামে মসজিদে সংগঠনের সম্মানিত সহ সভাপতি সৈয়দ গোফরান উদ্দিন এর সঞ্চালনায় ও পবিত্র মিলাদ পাঠের মাধ্যমে অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি কেন্দ্রীয় পর্ষদের সিনিয়র সদস্য ও আশেকানে হক ভান্ডারী শুকর এ মওলা মঞ্জিলের প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ শাহেদ আলী চৌধুরী মাইজভান্ডারী। পবিত্র সাজরায় মাইজভান্ডারী পরিচালনা করেন সম্মানিত উপদেষ্টা জনাব সৈয়দ শফিউল আজিম সুমন এবং মোনাজাত পরিচালনা করেন সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয়। এই সময় এতে উপস্থিত ছিলেন আশেকানে হক ভান্ডারী শুকর এ মওলা মঞ্জিলের সকল পদের কর্মকর্তা সদস্য সহ অত্র এলাকার ধর্মপ্রাণ মুসল্লিবৃন্দ।
নুরুল আলম গৌসুল আজম হযরত শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী কদ্দাস সিররুহুল আজিজ কেবলা কাবার মহান বার্ষিক উরস শরীফ উপলক্ষে আজকের আয়োজিত এই খতমে কোরআন পরবর্তী মিলাদ মাহফিল, মিলাদ ও দোয়া মাহফিলে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন অত্র এলাকার কৃতি সন্তান, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পর্ষদের সম্মানিত সিনিয়র সদস্য, অত্র আশেকানে হক ভান্ডারী শুকরে মওলা মঞ্জিলের সম্মানিত প্রধান উপদেষ্টা, মাইজভান্ডারী আদর্শবাহী ছাত্র ও যুব সংগঠন জ্যোতি ফোরামের সম্মানিত প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা, বিশিষ্ট মাইজভান্ডারী গবেষক ও লেখক, বিশেষ করে শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কদ্দাস সিররুহুল আজিজ কেবলা কাবার দয়াধন্য ব্যক্তিত্ব, মওলা হুজুর মাইজভান্ডারীর করুণাধন্য ব্যক্তিত্ব, জনাব মোহাম্মদ শাহিদ আলী চৌধুরী মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী।
কোরআনের সূরা সোয়াদের 75 নম্বর আয়াত শরীফ। আল্লাহ রাব্বুল ইজ্জত আত্মিক জগতে, রুহানি জগতে এই আয়াতে কারিমা উল্লেখ করা হচ্ছে যে, قال يا إبليس ما منعك أن تسجد, হে ইবলিস, কেন তুমি সেজদা করো নাই, অবনত হও নাই, আনুগত্য করো নাই, لما خلقت بيدي, যাকে আমি স্বহস্তে তৈরি করেছি। أستكبرت أم كنت من العالين, অহংকার বশত নিজেকে নিজে বড় মনে করেছো। এই সৃষ্টি জগতে এসে যারা এখানে বেশ ইবলিশের তৌহিদ আর আদমের তৌহিদ এখানে সেপারেট হয়ে গেছে। এটা আসতে আসতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সমগ্র সৃষ্টি জগতের রহমতের শ্রেষ্ঠত্ব নিয়ে আসলেন, لا نبي بعده, আর কোনো নবী নাই। তো কি আছে? রিসালত চলে গেছে নাকি? রসুল তো আছে, খাতামুন নবীন। এটা আমরা বুঝতে পারতেছি না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রিসালত বেলায়েতের উত্তরসূরি হয়ে ধারাবাহিকতায় পৃথিবীতে দুইজন গাউসুল আজম দাবিদার, হুজুর গাউসুল আজম দস্তগীর আর হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী। আমরা
সালাম মারহাবা ইয়া, মারহাবা ইয়া, মারহাবা, গাউসুল আজম মাইজভান্ডারী মারহাবা। صد مرحبا صل علی غوث خدا، پیدا ہوئے جان جہان قبلۂ۔
یا الٰہی اپنے ذاتِ کبریا کے واسطے اور محمد مصطفیٰ خیر الوریٰ کے واسطے۔ কুতুবুল আলম গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, উস রইসে আউলিয়া পীরে হুদা کی واسطے۔ গাউসুল আজম কুতুবুল আলম হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী, ہے نصور মিনাল্লাহ তালেবনে کے واسطے۔ শাহ সৈয়দ দেলাওয়ার হোসাইন ওলিয়ে নামদার, জানশীনে কিবলায়ে আহলে ইয়াকিনে کے واسطے۔ بخش دے عصیاں ہمارے اور کر توبہ قبول، شہنشاہ জিয়াউল হক দীনে জিয়া کے واسطے۔ رنج و غم سے دے رہائی، خاتمہ بالخیر کر، رہبر عالم، رحمت عالم হযরত সৈয়দ মোহাম্মদ হাসান বাবা মাইজভান্ডার রহনুমা کی واسطے۔ یا الٰہی سب اٹھا لو درد مندوں کو بوجھ، رہبر عالم، رحمت عالم হযরত সৈয়দ আহমদ মুন্তাজির জিয়া বাবা ভান্ডারী রহনুমা کی واسطے۔
ربنا تقبل منا حاجاتنا، ترفع درجاتنا، نور قلوبنا بنور هدايتك ومعرفتك، وثبت أقدامنا على صراطك المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. بحق کلمہ طیبہ لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম।